বিরামপুরে ফাতেহুল উলুম একাডেমীর শিক্ষাবর্ষ ২০২৫ এর প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ, অভিভাবকদের মতবিনিময় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। বুধবার ৩০শে এপ্রিল সকাল ১১ ঘটিকায় দিনাজপুরের বিরামপুর কলাবাগান মেইন রোড মুসা টাওয়ার এর ভবনে অবস্থিত নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত বিরামপুর ফতেহুল উলুম একাডেমীর শিক্ষাবর্ষ ২০২৫ এর প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ, অভিভাবকদের মতবিনিময় ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ফতেহুল উলুম একাডেমীর পরিচালক মুফতি ইমামুল হক ফলাফল প্রকাশ করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য পেশ করেন নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ এর সিনিয়র পরিদর্শক হজরত মাওলানা আব্দুল বারি সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য পেশ করেন মুসা টাওয়ার ভবনের মালিক ও সমাজসেবক মোহাম্মদ আবু মুসা। এ সময় আরও বক্তব্য পেশ করেন উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হাফেজ মাওলানা বেলাল হোসেন, সিনিয়র সহকারী শিক্ষক শাহজালাল শাহ, আরবি শিক্ষক জোবায়ের হোসেন। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন মোয়াজ্জেম হোসেন, নাজমিন নাহার প্রমুখ। উক্ত প্রতিষ্ঠান ফতেহুল উলুম একাডেমীর পরিচালক মুফতি ইমামুল হক সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী ভবিষ্যৎ সুপরিকল্পনার মাধ্যমে প্রতিষ্ঠানের উন্নতির জন্য সকলের নিকট দোয়ার আবেদন করেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ফতেহুল উলুম একাডেমীর শিক্ষক হাফেজ মাওলানা বেলাল হোসেন।